ذي قوة عند ذي العرش مكين بمجنون. صدق الله العظيم. اللهم مولانا محمد وعلى آل سيدنا محمد জশনারে আলী আসগার কারবালার জমিনে জশনারে বাপ আলী আসগার কারবালার ময়দানে কচি মুখে মারবে রে তীর, কচি বকে মারবে রে তীর, সইবি এবার কেমন সগরা কান্দে মদিনাতে সাকিনা কান্দের কারবালায় জয়নাল আবেদিন বাঁধা রইল, জয়নাল আবেদিন বাঁধা রইল, এসে জলখানা যাও রে ঘোড়া দাও রে খবর, আমার মা জননী শোনে না, যাও রে ঘোড়া দাও রে খবর, আমার আম্মা যেন শোনে না। মনের দুঃখ মনে রইল, মনের দুঃখ মনে রইল, মদিনা যাওয়া হলো না। এসরে ঘোড়া দাহরে খবর, আমার হোসাইন কোথায় রয়, তোমার হোসাইন মাগ শহীদ হল কারবালাতে পানি নাই। মা ফাতেমা বসিয়া গো কান্দে একটি ফুলের বাগিচায়। মা ফাতেমা বসিয়া গো কান্দে একটি ফুলের বাগিচায়। নোরের ফারিস্তারা বাতাস করে, নোরের ফারিস্তারা বাতাস করে, আমার ফাতেমা জননীর গায়। আল্লাহুম্মা সাল্লি
আলা সাইয়্যিদিনা।
মাওলানা মুহাম্মদ ওয়ালা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তাসলিমান কাসীরা ওয়া কাসীরা। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। ওয়া মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা।